তাল ফুরিয়ে যাওয়ার আগেই তালের এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। ঠিক এরকমই সফট হবে আর দেখুন এতটাই জালিদার হবে। তালের বাটি কেক একেবারেই ঘরোয়া উপকরণে স্টিলের বাটিতে তৈরি করে দেখাবো আজকে এই তালের কেক। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি বড়, তার মধ্যে দিচ্ছি চায়ের কাপের 2 কাপ পরিমাণে ময়দা। আমি এখানে সবটাই চায়ের কাপ মেপেই দেখাবো। 2 কাপ ময়দা নিয়েছি আর তার সঙ্গে চায়ের কাপের 1 কাপ দিচ্ছি তালের পাল্প। আমার তালের পাল্পটা অনেকটাই ঘন, তাই আমি 1 কাপ দিয়েছি। আপনাদের যদি পাতলা হয় তাহলে আপনারা অবশ্যই 2 কাপ ব্যবহার করবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়া আমি দিয়েছি হাফ কাপ মতো। আর দিচ্ছি সাদা তেল। সাদা তেল দেবো চায়ের কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণে। এবারে দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেবো চায়ের কাপের হাফ কাপ। এখানে লিকুইড দুধের তুলনায় গুঁড়ো দুধের স্বাদটাই কিন্তু বেশি ভালো হবে। আর দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খান তেমন বুঝেই দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ সামান্য একটু। এবারে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডার দিচ্ছি 1 চামচ মতো। আর পাশাপাশি দিয়ে দেবো বেকিং সোডা। এটা দিচ্ছি চামচের 4 ভাগের 1 ভাগ। আপনারা কিন্তু বেকিং সোডা আর বেকিং পাউডার না থাকলে তার বদলে ইনো দিয়েও বানাতে পারেন। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর মোটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটাতে যাতে একেবারে লাম্পস না থাকে সেটা দেখতে হবে। আর একবারে বেশি জল কিন্তু দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করবেন। এরকম হ্যান্ড উইক্স দিয়ে এভাবে যদি বিট করা যায় তাহলে কিন্তু কোনো লাম্পস আর থাকে না, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। আর দেখুন ঠিক এইরকমই কিন্তু ব্যাটারটা মোটা হবে। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু সেটি কেকের উপযোগী হবে না। ঠিক এইরকম কনসিস্টেন্সির একটি ব্যাটার তৈরি করব। এবারে আমি নিয়ে নিচ্ছি কিছু বাটি। ঘরে থাকা কিছু স্টিলের বাটি নিয়ে নিয়েছি আমি, ছোট বড় মিলিয়ে। এবারে এই বাটির মধ্যে দিয়ে দেবো সামান্য একটু করে সাদা তেল। সমস্ত বাটিতে একটু করে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে এই তেলটা বাটির গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি হাতের সাহায্যেই করেছি, আপনারা চাইলে কিন্তু ব্রাশ দিয়েও তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। এবারে তেল মাখানো হয়ে গেলে সেগুলির মধ্যে দিয়ে দেবো এই তালের ব্যাটারটা। তেল দেওয়ার কারণে কিন্তু খুব ভালোভাবে বেক হওয়ার পর কেকটা উঠে আসবে। এখানে কোনো রকম বাটার পেপারের প্রয়োজন হবে না। আর প্রত্যেকটা বাটিতে কিন্তু আমরা এরকম হাফ করে ব্যাটারটা দেব, যেহেতু ফুলবে সেই জন্য হাফ করে ব্যাটারটা আমরা দিয়ে দেবো। দেখুন সব কটা বাটিতে একইভাবে আমি অর্ধেক অর্ধেক ভরে ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এবারে 5 মিনিট আগে থেকে একটি কড়াই আমি গরম করতে রেখে দিয়েছিলাম, সেই কড়াইটা গরম হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে লবণ।
আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে ভিডিওটি দেখবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমাদের আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার উৎসাহটা অনেকটা বাড়িয়ে দিতে পারে। এবারে এর মধ্যে আমি লবণের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে যে কোনো একটা বাটি কিন্তু উল্টো করে বসিয়ে দিতে পারেন, তাতেও স্ট্যান্ডের কাজ হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি কেকের যে থালাটা রেখেছিলাম, যার মধ্যে সমস্ত কেক বসিয়েছি, সেই থালাটা ধরে এর ওপরে বসিয়ে দিলাম। এবারে এটিকে ঢাকা চাপা দিয়ে একেবারে লো ফ্লেমে আমরা 1 ঘন্টা মতো বেক করব। তবে কেকের ওপরে ডেকোরেশনটা কিন্তু এখনও বাকি। আমি কাজু কিশমিশ দিয়ে ডেকোরেশন করব, তবে এখনই এটা আমি দিইনি। এখনই দিলে কেকটা যখন ফুলবে তখন কাজু কিশমিশগুলো ভেতরের দিকে ঢুকে যাবে। তাই আধা ঘন্টা পরে অর্ধেকটা বেক হওয়ার পর আমি একবার ঢাকনা খুলে নিচ্ছি। খুলে আমি যে ডেকোরেশনটা করব বলেছিলাম সেটা করে নেব এই সময় কাজু আর কিশমিশ দিয়ে। এই সময় দেখুন অর্ধেকটা বেক হয়ে গেছে, যতটা কেকটা ফোলার ফুলে গেছে। এখন যদি আমি এগুলিকে দিই, এগুলি আর ভেতরের দিকে ঢুকে যাবে না, বরং আটকেই থাকবে। আমি এরকমভাবে ডেকোরেশন করেছি, আপনারা কিন্তু এটা আপনাদের মনের মতো করে যেরকম পছন্দ সেরকমভাবে করে নেবেন। আমি সমস্ত বাটিতে দেখুন এরকমভাবে কাজু আর কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি। এবারে আবারও ঢাকা চাপা দিয়ে বাকি আরও আধা ঘন্টা আমরা বেক করে নেব, মানে মোট 1 ঘন্টা আমাদেরকে বেক করতে হবে লো ফ্লেমে। 1 ঘন্টা পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন ছোটো বাটিরগুলো কিন্তু হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে, তবে বড় বাটিরটা এখনও হয়নি। বড় বাটিতে যেহেতু ব্যাটারটা অনেকটা বেশি দেওয়া ছিল, এটা হতে আরও বেশি সময় নেবে। আমি একবার টুথপিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন টুথপিকটা একেবারে ক্লিন বেরিয়েছে, মানে এই ছোটো বাটিরটা হয়ে গেছে। এবার বড় বাটিরটার মধ্যে একটা টুথপিক দিচ্ছি, দেখুন এটা কিন্তু এখনও হয়নি। এবারে আমি ছোটো বাটিগুলিকে সমস্ত নামিয়ে নেব আর বড় বাটিটাকে আমি আরও বেশ কিছুক্ষণ বেক করে নেব। বড় বাটিটাকে আমি রেখে দিলাম আরও বেক করার জন্য, আর ছোট বাটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে ডিমোল্ড করতে হবে। একটি চামচের উল্টো দিকটা দিয়ে একটু হালকা করে ঘুরিয়েই কিন্তু সহজে বের করে নেওয়া যাবে এই কেকটি। যেহেতু তেল ব্রাশ করা ছিল তাই খুব সহজে এটি ডিমোল্ড হয়ে যাবে। দেখুন কত সহজে বেরিয়ে আসলো। আপনাদের কাছে কেক মোল্ড না থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই, এরকমভাবে ঘরের স্টিলের বাটিতেই আপনারা কেকটাকে বেক করবেন, দেখবেন সহজেই এটাকে বের করতে পারবেন আর খুব সুন্দর কেক তৈরি হবে, মোল্ডের কোনো প্রয়োজন পড়বে না। আমি একইভাবে বাকি সবকটাকে ডিমোল্ড করে নিয়েছি। দেখুন দেখতে কতটা কালারটা দারুণ এসেছে, খেতেও ততটাই ভালো হয়েছে। আর যে বড় বাটিটা আবারও বেক করতে রেখেছিলাম সেটিকেও বের করে নিয়েছি, সেটিও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন তাহলে দেখতেই পেলেন কত সহজে ঘরের বাটিতেই আমরা পাকা তালের কেক তৈরি করে নিতে পারছি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এই তালের সিজনে, আপনাদের আশা করছি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এইরকম আরও রেসিপির ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা ফলো করবেন। ধন্যবাদ।